নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে সকল নতুন ভাইরা পাখি পুষেছো বা পাখি আনবে বলে চিন্তা ভাবনা করছো, এবার এরম সময় পাখিদেরকে কী কী খাবার দেবে? এরম সময় বলতে আমার ম্যাক্সিমাম হাঁড়িতে বাচ্চা বলো বা ডিম, ডিমও আছে বাচ্চা আছে, এরম সময় পাখিদেরকে তিন বেলা কী কী খাবার দেবে সেই নিয়ে আজকে ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সকালে আমি এসে গেছি পাখি খাবার দিতে। আর আমি সকালবেলা কী খাবার দিই পাখিদের, আমি পাখিদেরকে দিই গম ভেজানো, মানে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে সকালে হালকা করে সেদ্ধ করে নেওয়া গম, আমি এগুলোই সকালবেলা দিই পাখিদেরকে। মানে সপ্তাহে আমি দুদিন কি তিন দিন গম সেদ্ধ দিই, আর একদিন আমি এগ Food দিই। আর এগ ফুডটা কী করে তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখতে পারো। আমার সব খাবার রেডি হয়ে গেছে দেওয়ার জন্য পাখিদেরকে। আর দেখো পাখিরা সব খাবে বলে জালের গায়ে এসে সব বসে আছে, দেখো। তাহলে আমি সব একটা একটা করে সব খাবার দিয়ে দেবো পাখিদেরকে।
এবার আমি দেবো জল দেবো পাখিদেরকে, আর জলের সাথে আমি কি মেডিসিন দেবো তা দেখতে থাকো যে কি মেডিসিন দিই পাখিদেরকে। আমার সব জল দেওয়া কমপ্লিট। আর দেখো মেডিসিন দিলে এই যে বাটিটা আছে একদম এতখানি জল দেবে, মানে হাফের একটু কম জল দিতে হবে, নাহলে মেডিসিনটা নষ্ট হবে। আর পাখি তো জল কমই খায়, সেই জন্য অল্প জল দিলে তাহলে সেই মেডিসিনটা পাখিদের শরীরের মধ্যে যাবে। দেখো পাখি দেখছো, গম খেতে কিন্তু খুব পছন্দ করে পাখিরা, সবাই একদম পুরো মন খুলে খাচ্ছে। পাখিদেরকে আমি এই ক্যালসিয়ামটা দেবো। আমি আমি এই কোম্পানির ক্যালসিয়ামটা ইউজ করি, এটা খুবই ভালো। আমি মেডিসিনটা নিয়ে নিয়েছি, আমি এবার দিয়ে দেবো অল্প অল্প করে।
দুপুরবেলা পাখিদেরকে অল্প করে ভাত দিতে হবে। আর এখন ভাত দেওয়ার কারণ হচ্ছে এই হাঁড়ির মধ্যে একটা বাচ্চা আছে, সেই জন্য অল্প করে ভাত দিতে হয় দুবেলা। হাঁড়ির মধ্যে ডিম নিয়ে বসে আছে আমার পাখি এখানে। আর এদিকে হাঁড়িটায় দুখানা বাচ্চা আছে, এই সেই বাচ্চাগুলোর জন্য আমি এই ভাত দিলাম। আর অবশ্যই হাঁড়িতে বাচ্চা থাকলে ভাত দেবে দুবেলা। আর যদি রোদ বেরোয় আর মেঘলা আবহাওয়া থাকলে তাহলে ভাত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আমি এসে গেলাম পাখি ঘরে, আর আমি দুবেলা ভাত দিয়েছিলাম। এবার আমি বিকেলবেলা সেই ভাতগুলোকে বার করে নেবো, আর যা ভাত খেয়েছে খেয়েছে, আর যে ভাতগুলো রয়ে গেছে সেই ভাতগুলো আমি বার করে নেবো। বার করে নিয়ে আমি কী খাবার দেবো দেখো, মানে অল্প খেয়েছে বা, আর এখানে তো ভাত একদমই নাই, এইখানেও ভাত নাই। দেখো এটা এখনও সব ভাত শেষ করে ফেলেছে। আমি সব পাত্রগুলো বার করে নেবো, নিয়ে আমি ওদেরকে আবার খাবার দেবো। আমি বিকালের দিন নর্মাল দানা, দেখো নর্মাল দানা, এখন অনেক দানার দাম অনেক বেশি, এখন নব্বই টাকা কিলো যাচ্ছে। মানে দিনকে দিন যা পাখির দানার দাম বেড়ে যাচ্ছে, কি বলবো। তাও আমাদেরকে খাওয়াতে হবে পাখিদেরকে, কারণ আমরা পাখি খুব ভালোবাসি, আমরা পাখি সেল করে দিতে পারবো না, সেই জন্য দাম বাড়লেও আমাদের করা কিছু নাই। আর তোমরাও বিকেলবেলা, বিকেল নয় একটু সন্ধে সন্ধে হয়ে হয়েছে এখন, এরম সময় নর্মাল দানা দেবে। আর তো দেখেছো আমি সকালে কী খাবার দিই, আর দুপুরবেলা কী খাবার দিই, আর বিকেলে কী খাবার দিই, সবই দেখাচ্ছি। এইভাবে খাবার দিও পাখিদেরকে। কালকেই এই খাবারটা এনেছি, আড়াই কিলো খাবার, নর্মাল দানা। আর এই নর্মাল দানা দেখো প্রচুর ধুলো হবে, মানে এত ধুলো একটু হাওয়ায় ধরে নিতে হবে। এই হাওয়া চলছে এখানে, তাহলে সব ধুলোগুলো সব বেরিয়ে যাবে। আর দিনকে দিন শুধু খাবারের দাম বেড়েই যাচ্ছে, আর পাখির দাম বাড়ছে না। এইভাবে চলতে গেলে তো অনেক কিছু আমাদের লস হয়ে যাবে।